প্রিয় পাঠকেরা, তোমরা দেখছো স্বপ্নপূরণ Education চ্যানেল। আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা কি বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় হলো Kolkata Police-এর প্রিলিমিনারিতে কত কাট আপ যেতে পারে। পুরুষ এবং মহিলা উভয়ের কাট আপ আমরা আলোচনা করব এবং কত কাট আপ পেলে তোমরা সেফ সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। যদি তোমাদের ভালো লেগে থাকে আমাদের এই কাট আপের ভিডিও, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাই দেরি না করে চলে আসি প্রথমে মহিলাদের কাট আপের ভিডিওটা নিয়ে। কত যেতে পারে মহিলাদের কাট আপ? দেখো, জেনারেল মহিলাদের যেতে পারে কিন্তু কাট আপ এই প্রশ্ন অনুযায়ী তোমরা কিন্তু আগেও Kolkata Police দিয়েছো, অনেকে ভাবতে পারো কাট আপ অনেক বেশি যাবে, কিন্তু আগেরবার প্রশ্ন কিন্তু অনেক ইজি ছিল, এবারের প্রশ্ন কিন্তু ছিল মডারেট, তাই কাট আপ এবার কিন্তু বেশি যাবে না তোমাদের। জেনারেল ফিমেল ক্যান্ডিডেটদের কাট আপ যেতে পারে ইউআর, তাদের যেতে পারে হচ্ছে 45 থেকে 47। জেনারেল ফিমেলদের কাট আপ 45 থেকে 47 যেতে পারে এবং এসসিদের যেতে পারে হচ্ছে তোমাদের এসসি যারা আছো তাদের কাট আপ যেতে পারে কিন্তু 39 থেকে 40 এবং ওবিসি এ যারা আছো তাদের কাট আপ যেতে পারে 41 থেকে 42, ওবিসি এদের 41 থেকে 42। এবং পরবর্তীতে দেখে নাও ওবিসি বি যারা আছো তাদের কাট আপ কিন্তু 39 থেকে 40, 39 থেকে 40 যেতে পারে। এসটি যারা আছো তাদের কাট আপ কিন্তু যেতে পারে 34 থেকে 35, 34 থেকে 35 এবং ইডাব্লিউএস যারা আছো তাদের হচ্ছে 28 থেকে 30। ফিমেলদের ক্যান্ডিডেট যারা আছো তারা যদি এই নাম্বারগুলো তোমাদের থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা মাঠের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। তোমরা কিন্তু অনেকেই এখনও মাঠের জন্য প্রস্তুতি নিচ্ছ না, ভাবছো রেজাল্ট বেরাবে তারপর প্রস্তুতি নেবে, সেরকম কিন্তু করো না। তোমরা মাঠের জন্য প্রস্তুতি নেওয়া কিন্তু শুরু করে দাও। এবার চলে আসি আমরা ছেলেদের কাট আপ নিয়ে। ছেলেদের কাট আপ কত যেতে পারে? আগের বার কিন্তু ছেলেদের কাট আপ জেনারেল 68 গেছিলো, এবার কিন্তু অত যাবে না, কারণ কোশ্চেনের মান কিন্তু খুব ভালো ছিল এবং প্রায় তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আছে এবার 3900 প্লাস, 3900 প্লাস ছেলে মেয়ে উভয় মিলিয়ে। এর যদি আমি 20 গুণও করে দিই তাহলে কিন্তু প্রায় তোমাদের 78,000 ছেলে মেয়েকে পাশ করাবে। তাই তোমরা কিন্তু কাট আপটা বেশি যাবে না। জেনারেলের কাট আপ কিন্তু যেতে পারে 52 থেকে 54 এবং এসসিদের কাট আপ যেতে পারে 45 থেকে 46। ওবিসি এ এদের কাট আপ কিন্তু যেতে পারে 47 থেকে 48, 48। জেনারেল 52 থেকে 54, এসসি 45 থেকে 46, ওবিসি এ 47 থেকে 48 এবং ওবিসি বিদের কাট আপ কিন্তু যেতে পারে 48 থেকে 49 এর মধ্যে থাকবে। এসটি যারা আছো তাদের কাট আপ থাকবে 40 থেকে 42 এবং ইডাব্লিউএস যারা আছো তাদের কাট আপ থাকবে 35 থেকে 36-এর মধ্যে। এই কাট আপ যাদের আছে ছেলেদের, তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো। তোমরা মাঠের জন্য প্রস্তুতি একদম নেওয়া শুরু করে দাও এবং এখনও কিন্তু তোমরা অনেকেই মাঠের প্রস্তুতি নিচ্ছ না, মাঠের প্রস্তুতি তোমরা নিতে শুরু করে দাও। তোমাদের কিন্তু অনেকে ভাবছো হয়তো ভোটের আগে মাঠ নাও হতে পারে, কিন্তু দেখো ডাব্লিউবি এই কনস্টেবলের রেজাল্ট বেরানোর পরে কিন্তু যদি সময় পায় পিআরবি, ভোটের আগেই কিন্তু তোমাদের মাঠ করিয়ে দিতে পারে। তাই তোমরা কিন্তু সবাই নিজেদের প্রস্তুতি দাও ভালো মতন, যাতে এই সুযোগটা কাউ মিস না করো তোমরা। তোমরা কিন্তু অবশ্যই এই নাম্বার যাদের আছে তারা পাস করবেই এবং মাঠের জন্য ডাক পাবে। এবং তোমরা যদি আমার সাথে একমত হও তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও। এবং তোমাদের যদি কোনো মতামত থাকে এই ভিডিও সম্বন্ধে তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এবং অবশ্যই কিন্তু তোমরা অনেকেই মাঠের জন্য প্রস্তুতি নিচ্ছ না, মাঠের জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করে দাও, কারণ হুট করে তোমাদের মাঠ হয়ে যেতে পারে। তাই সবাইকে বলবো তোমরা কিন্তু মাঠের জন্য প্রস্তুতি নাও। আর কাট আপ যাদের আমি এইটা বললাম তারা কিন্তু সেফ জোনেই আছো। এই কাট আপের সঙ্গে যদি তোমরা +1 বা +2 করে নিতে পারো, এর বেশি হবেই না, আমি এর গ্যারেন্টি নিচ্ছি তোমাদের। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ, এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম।